আসলে খেয়ে পরে বাঁচার জন্য আমাদের জন্ম হয়নি। আসলে আমাদের এই জন্মের জন্য বা আমাদের এই সৃষ্টির জন্য মহান সৃষ্টিকর্তার অনেক পারপাস রয়েছে, অনেক উদ্দেশ্য রয়েছে। যে উদ্দেশ্যগুলো বাস্তবায়নের মাধ্যমে এই সমাজ, এই দেশ, এই রাষ্ট্র এক পরিপূর্ণ সত্তাতে বা পরিপূর্ণ একটা সৃষ্টিতে পূর্ণতা পাবে। আসলে মানুষ কখনো একা বাঁচতে পারে না। মানুষকে তার আশেপাশের প্রকৃতি, পরিবেশ, মানুষ, সার্কেল এ নিয়েই বাঁচতে হয়। আর এই প্রক্রিয়াতে আমরা যখন থাকব তখন আমাদের মাঝে এক সুন্দর সমন্বয়, সুন্দর একটা সৃষ্টি গড়ে উঠবে, যার ফলে আমাদের আত্মার আমাদের আত্মার যে তৃপ্তিটা তখন আমরা বুঝতে পারবো, অনুভব করতে পারবো। আমরা যখন প্রাণ খুলে বা মন খুলে কারো একটা ভালো কাজের জন্য উৎসাহ উদ্দীপনা যোগাতে পারবো, কিংবা কারো একটা ভালো কাজকে আমরা মোটিভেট করতে পারবো বা কারো একটা ভালো কাজকে স্বীকৃতি দিব, তার ফলে তার মাঝে যে উৎসাহ উদ্দীপনাটা কাজ করবে, যার ফলে সে উজ্জীবিত হতে অনেক বেশি ভূমিকা রাখবে। এবং আপনার এই উৎসাহ উদ্দীপনার ফলে আপনার মধ্যে মাঝে এক দারুণ তৃপ্ততা কাজ করবে। আপনি বিশ্বাস করতে পারবেন না, আপনার একটা ছোট কথা, আপনার একটা ছোট প্রেরণা কারো জীবনে বিশাল প্রাপ্তি নিয়ে আসতে পারে, কাউকে ঘুরে দাঁড়ানোর চমৎকার কারিশমা দেখাতে পারে। শোনেন, আপনাকে যদি এখন পাঁচশো টাকা দেওয়া হয়, যে টাকা দিয়ে আপনি ভালো কিছু করবেন বা ভালো কিছু খাবেন, তদ্রূপ আবার পক্ষান্তরে আপনাকে যদি ওই টাকা দিয়ে কোনো একটা মানুষকে বা কিংবা টাকা আবার দিয়েও কাউকে যদি আপনি একটু ইন্সপায়ার করেন, তার মাঝে যে হাসিটা, তার মাঝে যে উদ্দীপ্তটা কাজ করবে, আপনার পাঁচশো টাকা খরচ করার মধ্যে যে তৃপ্তটা তৃপ্তিটা পেয়েছিলেন তার চাইতে হাজার গুণ তৃপ্তিটা আপনি পাবেন কাউকে প্রেরণা যোগাতে পারলে। আমাদের সমাজের বা আমাদের পৃথিবী যদি কখনো থেমে যাওয়ার কোনো কারণ হয়, একমাত্র মানুষকে উৎসাহ না দেওয়ার কারণে, মানুষকে মানুষের ভালো কাজের মূল্যায়ন না করার কারণে, আপনার অনুভূতিটা প্রকাশ না করার কারণে এ পৃথিবীটা থেমে যাবে। আপনি ভাবতে পারেন কত প্রতিভা প্রতিভা এ সংকোচের চাপে বা সংকোচের পৃষ্ঠে পৃষ্ঠ হয়ে কত প্রতিভা ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি আসুন, আপনি আপনার প্রতিভাটাকে বিকশিত করুন, আপনি জেগে উঠুন, জাগুন, দাঁড়ান, আপনার আশেপাশের বিষয়গুলিকে আপনি ভাবুন, আপনার আশেপাশের ভালো কাজগুলোকে আপনি মূল্যায়ন করুন, ভালো কাজকে উৎসাহিত করুন, আপনার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভালো কাজগুলোকে আপনি তুলে ধরুন, একটু একটু করে উৎসাহ যোগান, দেখবেন খুবই চমৎকার এক কারিশমা আপনি ঘটাতে পেরেছেন। আমি একটি কথা দিয়ে শেষ করব। আমি কিছুদিন আগে ফেসবুকের কল্যাণে একটি মেয়ের গান শুনেছিলাম। মেয়েটির নাম হচ্ছে <clears throat> পূজা শীল, সম্ভবত বরিশাল বাড়ি হবে। তার একটি গান আমাকে খুবই খুবই বিমুগ্ধ করেছে। ওই গানটা শোনার পরে তার এর আগের গানও আমি শুনেছি। আগের যে মানে ওর যে মানে মোটিভ ছিল, তার যে আগের যে উৎসাহ ছিল, এর পরবর্তী যে উৎসাহটা তাকে কী পরিমাণ উদ্দীপ্ত করেছে, তাকে কী পরিমাণ অনুপ্রাণিত করেছে আপনাকে আমি বোঝাতে পারবো না। খুবই চমৎকার, খুবই বডি এক্সপ্রেশন দিয়ে সে সঙ্গীত পরিবেশন করে। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্যদিন অন্য একটি ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, শুভরাত্রি।